বিকশিত ভারত পথ প্রশস্ত করো, এই উক্তির বাস্তবায়নের লক্ষ্যে যুব সংসদ দু হাজার পঁচিশ বর্ধমান জেলায় সেন্ট জেভিয়ার্স কলেজের সভাকক্ষে আলোচনা সভার আয়োজন করা হলো কুড়ি ও একুশে মার্চ দু হাজার পঁচিশ। আয়োজক সেন্ট জেভিয়ার্স কলেজ ও নেহেরু যুব কেন্দ্র সংগঠন সঙ্গম কেন্দ্র বর্ধমান।
সময় কম লাগবে। এর ফলে অন্যান্য যে কাজকর্ম ভারতবর্ষের, সেগুলো তারা করতে পারবে নির্দ্বিধায় এবং এই কম সময়ের জন্য জনগণ।
College, Purba Bardhaman. Today's my topic is one, one nation, one election. India is a
সফল হব এবং পৌঁছাতে আমরা সফল হব। অর্থের সাশ্রয় অর্থের সাশ্রয় যত কম হবে তত দেশের উন্নতি বেশি হবে।
এটা আমাদের খুব একটা অত্যন্ত ভালো উদ্যোগ, কারণ আমরা এখানে যারা যুব সম্প্রদায়ের ছেলেমেয়েরা আছি তারা এই প্ল্যাটফর্মটা পাচ্ছি আমাদের নিজেদের বক্তব্য তুলে ধরার জন্য। এছাড়া আমরা সুযোগ পাচ্ছি আমাদের নিজেদের পোটেনশিয়ালটা, যেটা এতদিন পর্যন্ত আমরা বুঝতে পারতাম না আমরা কি বলতে পারবো, কি আমাদের ভয় লাগতো, পাবলিক স্পিকিং করতে পারতাম না। তা এখন আমরা অনেকটা বেশি এই প্ল্যাটফর্মটা আমাদেরকে সাপোর্ট করছে যে আমরা নিজেদের বক্তব্য তুলে ধরতে পারছি। আমি এবার বীরভূম জেলা থেকে এসেছি।
মানে কি হবে এখানে?
এখানে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের ব্যাপারে আমাদের জেলা স্তরে যারা সিলেক্ট হয়েছি, প্রথমে বিকশিত ভারত নিয়ে আমাদেরকে এক মিনিটের বক্তব্য রাখতে বলা হয়েছিল। আমরা সেখানে বক্তব্য রাখি এবং আমরা যারা যারা সিলেক্ট হয়, দেড়শো জন ম্যাক্সিমাম সিট আছে, তো সিলেক্টেড ক্যান্ডিডেট কাছে ডাকা হয়েছে আমাদের নোডাল ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমানের আন্ডারে, এবং এখানে আমাদেরকে আজকে তিন মিনিটের বক্তব্য রাখতে বলেছেন ওয়ান নেশন ওয়ান ইলেকশনের ব্যাপারে। এটা বলার জন্য দেখুন, বিকশিত ভারত আমরা প্রত্যেকেই চাই, কারণ আমাদের দেশের উন্নতি কে না চাই? আমরা দেশের মানুষ হয়তো চাইবই আমাদের দেশ সর্ব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেশে পরিণত হোক, আমাদের দেশ অন্যান্য বাইরের দেশগুলোর সঙ্গে চর্চার বিষয় হয়ে উঠুক। ঠিক সেরকমই বিকশিত ভারত আমাদের দেশে যাতে অন্যান্য দেশের সঙ্গে কম্পিটিশন করে সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে পিছনে ফেলে যাতে আমাদের দেশ বিশ্ব দরবারে প্রথম স্থান অধিকার করতে পারে, সেটা তো আমরা সবাই চাই।
সাত।
দেখুন, আমাদের ভারতবাসীদেরকেও আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের নিজেদের খাদ্য, বস্ত্র, বাসস্থান সব কিছু সরকারের ওপর বা সব কিছু দেশের ওপর ছাড়া চলে না। নিজেদেরকেও নিজেদের অধিকারটা বুঝতে হবে, নিজেদেরকে নিজেদের দেশ যাতে সুরক্ষিত থাকে সে ব্যাপারেও নিজেদেরকে অনেকটা বেশি আগ্রহী হতে হবে। সবাইকে এগিয়ে আসতে হবে। প্রত্যেকটা মানুষ, এক একটা মানুষ যদি এগিয়ে আসতে পারে আমাদের দেশের কাজের প্রতি, তবেই তো আমাদের দেশ একটা সুসংগঠিত দেশে পরিণত পাবে এবং আমাদের গণতন্ত্র তবেই গিয়ে শক্তিশালী হবে বলে আমার মনে হয়। আমার নাম দেবযানী মুখার্জি, আমি বীরভূম জেলা থেকে।
এই না, এটা এই প্রোগ্রামটা কতদিন চলবে, কদিন হচ্ছে?
আমরা এই প্রোগ্রামটা শুরু হয়েছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত। প্রথমে নোডাল ডিস্ট্রিক্টের আন্ডারে আমরা আমাদের এক মিনিটের বক্তব্য রেখেছি এবং তারপরে কুড়ি তারিখ থেকে আঠেরো তারিখের পর থেকে আমাদেরকে সিলেকশন হওয়ার সিলেক্ট হওয়ার পর জানানো হয় এবং তারপর থেকে দুদিন ব্যাপী এই প্রোগ্রামটা চলছে।
আপনাদের এই প্রোগ্রামটা কবে শেষ হবে?
আমাদের এই প্রোগ্রামটা এখন এরপরে যে স্টেট লেভেলে হবে, তারপর ন্যাশনাল লেভেলে হবে, তারপরে প্রোগ্রামটা শেষ হবে।
দু হাজার পঁচিশে হচ্ছে। তো আগে এটা ছিল হচ্ছে ন্যাশনাল ইউথ পার্লামেন্ট, তো এটা এখন হয়ে গেছে বিকশিত ভারত ইউথ পার্লামেন্ট। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর যে সংকল্প বিকশিত ভারতের জন্যে, তো সেটার জন্যে এটা একটা আমরা একটা স্টেপ বলতে পারি, তো যাতে করে গোটা দেশের যুব সম্প্রদায়কে একটা মঞ্চে আনা যায়। তো এটা থেকে হবে কি যে ফার্স্টে ডিস্ট্রিক্ট লেভেলে আমাদের কলেজে যেটা ইভেন্টটা হচ্ছে, তো এখান থেকে দেড়শো জনকে নেওয়া হয়েছে। দেড়শো জনের মধ্যে যে যারা টপ টেন যারা সিলেক্ট হবে তারা হচ্ছে স্টেট লেভেলে যাবে। তো স্টেট লেভেলটা হবে বিধানসভাতে। বিধানসভায় যারা টপ থ্রি যাবে তো তারা আমাদের দেশের সংসদে গিয়ে ওখানে নিজের বক্তব্য, পাঁচ বছরে একবারই যদি হয় অনেকটাই এটা রিডিউস হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অস্মিত দাস।
কুড়ি তারিখ থেকে শুরু হয়েছে, আমাদের কলেজেই হচ্ছে। আমি সেন্ট জেভিয়ার্স কলেজ থেকেই বলছি। আমাদের কলেজে এখানে হচ্ছে, এটা ডিস্ট্রিক্ট লেভেলের হচ্ছে। আর এখানে মেন আলোচনার বিষয়টা হচ্ছে ওয়ান নেশন আর ওয়ান ইলেকশন। ওয়ান নেশন আর ওয়ান ইলেকশনের ওপরই, মানে এই টপিকটা সবাইকে দেওয়া হয়েছে, তো এই টপিকটার ওপরই সবাই বলছে। আর এখান থেকে দশজনকে সিলেক্ট করা হবে, তারা যাবে স্টেট লেভেল কম্পিটিশানটায়। তারপরে আর কি ওইখানে গিয়ে তারপর বর্ধমান, বীরভূম, এরকম সব জায়গা থেকে এসছে। ওয়ান নেশন আর ওয়ান ইলেকশন বলতে আমাদের এই ইলেকশনে যে এত খরচা হয়, হিউজ এক্সপেন্সেস যেগুলো হয়, তো সেইটাতে সেটা কমানোর জন্যই ওয়ান নেশন আর ওয়ান ইলেকশনটা করা হয়েছে। মানে একটা নেশনই যাতে, মানে একবার ইলেকশনে যাতে আর কি গঠনটা আর কি হয়ে যায়, সেই জন্যই মেন ফোকাসটা ওইখানে দেওয়া হয়। তানিশা চক্রবর্তী আমার নাম, আমি Saint Xavier's college department of ইংলিশের সেকেন্ড ইয়ারের student. Chakraborty, Saint Xavier's College, department of English.
আপনি
আমার নাম রিম্পা দেবনাথ, আমি বিশ্বভারতী ইউনিভার্সিটি থেকে এসেছি, সোশ্যাল ওয়ার্কে পড়ি আমি।
আচ্ছা, আপনার
নেশন ওয়ান ইলেকশন তো হওয়া উচিত। অন্য যখন অন্য অন্যান্য কান্ট্রি যখন করতে পারছে, তাহলে আমাদের ইন্ডিয়া কেন করতে পারবে না? তো এ ওয়ান ইলেকশন যদি হয়, ওয়ান নেশন ওয়ান ইলেকশন যদি হয়, তাহলে আমাদের অনেক প্রফিট হবে। যেরকম কিছু কিছু মাইগ্রেন্ট ওয়ার্কার্স যখন বাইরে যায় আর কি, তাদের একটা ডেটে আসতে সুবিধা হবে, যাতে সেই ওয়ার্কটাও আটকে না থাকে আর তাদেরও যাতে সুবিধা হয়, সবাই একসঙ্গে এসে একসঙ্গে ভোট দিয়ে যেতে পারবে।
আছে দু হাজার সাতচল্লিশের মধ্যে ইন্ডিয়াকে একটা ডেভেলপড কান্ট্রি করার। তো সেক্ষেত্রে ওয়ান নেশন ওয়ান ইলেকশনটা অনেকটা গুরুত্বপূর্ণ। এবার ওয়ান নেশন ওয়ান ইলেকশনে কী হয় কি, আমাদের যেমন লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, চার রকমের ইলেকশন অনেক জায়গায় আলাদা আলাদা সময়ে হয়। আর ওয়ান নেশন ওয়ান ইলেকশন হলে এটা একবারেই হবে আর এক জায়গাতেই হবে, মানে একবারেই একসময়ই সব জায়গাতেই হবে। তো সেটাতে অনেক রকমের সুবিধা হবে, যেমন ব্যয় বারবার ইলেকশন হলে। নাম সুপ্রিয় শর্মা, বিশ্বভারতীর ছাত্র, আমি বীরভূম থেকে এসেছি, বোলপুর।
পার্লামেন্ট হচ্ছে বিকশিত ভারত Youth Parliament two thousand twenty five. এটা কাল থেকে শুরু হয়েছে, আজকে শেষ হবে। এটা সেন্ট জেভিয়ার্স কলেজ বর্ধমানে এটা অর্গানাইজ করা হয়েছে। আমরা হচ্ছি nodal district for Purba Bardhaman and Birbhum ডিস্ট্রিক্টের জন্য। এখান থেকে দেখবেন পূর্ব বর্ধমানের আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে এজের যারা স্টুডেন্ট আছে তারা এসেছে। এটা আগে মাই ভারত পোর্টালের থ্রু দিয়ে তাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়েছিল। সেটা হয়ে যাওয়ার পরেতে সেখান থেকে স্ক্রিনিং করা হয়েছে। স্ক্রিনিং করার পরেতে সেখান থেকে ওয়ান ফিফটি স্টুডেন্টকে পার্টিসিপেট হিসাবে নেওয়া হয়েছে। এখান থেকে দশজন স্টুডেন্ট যাবে, তারা যাবে বিধানসভায়। বিধানসভা থেকে যারা জিতবে তারা যাবে আবার লোকসভায়। এটাই হচ্ছে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Somnath Pal, N S S programme officer, unit one, Saint Xavier's College, Bardhaman. উনি হচ্ছেন সন্তু কর্মকার, N S S programme officer, unit two, Bardhaman. আর উনি হচ্ছেন নেহেরু যুব কেন্দ্রের account.
Accounts and programme supervisor.
টপিকটা এরকম যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এই টপিকের ওপর এবার বিভিন্ন বক্তা বিভিন্নভাবে সেটাকে রাখছে। কেউ বলতে চাইছে যে যাতে করে অ্যামাউন্ট সেভাবে একটা হওয়া উচিত, কেউ বলছে না হওয়া উচিত কারণ ডেমোক্রেসি এফেক্ট হবে। সেটার বেসিসে জাজমেন্টগুলো হবে।
কতটা সুবিধা মনে করছেন?
আর সেটা যে যার নিজের ওপিনিয়ন হিসাবে তারা রাখছে, মানে এটা তো কম্পিটিশন, সেখানে যে যার যেরকমভাবে বলতে চাইছে সে সেইভাবে রাখছে কম্পিটিশনে তাদের নিজেদের opinion।
One nation one election বিষয়েতে যেটা এটা একটা আলোচনা সভা হচ্ছে, এটা প্রতিযোগিতা নয়, এটা হচ্ছে আমাদের ভারত ভারত সরকার যুব সমাজের কাছ থেকে এটা মতামত চাইছে যে এটা এই কার্যক্রমটা হলে একটা দেশে একই রকম একই দিনেতে যদি ইলেকশান যদি হয়, লোকসভা, বিধানসভা এবং পঞ্চায়েত নির্বাচন হয়, তাহলে তোমাদের মতামত কী? এটা একটা বিরাট ব্যাপার। আমাদের যুব সমাজ সেখানে মতামত দিচ্ছে, যেখানে আমাদের সঙ্গে রয়েছে সেন্ট জেভিয়ার্স কলেজ পুরো পরিবার রয়েছে, যে এটা সফল আয়োজন করার জন্য হচ্ছে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকে এখানে নোডাল ডিস্ট্রিক্টেতে বর্ধমান এবং বীরভূম দুটো জেলা থেকেই প্রায় দেড়শোর অধিক প্রতিভাগী এখানেতে উপস্থিত হয়েছে। তারা উৎসাহর সঙ্গে কালকে থেকে এতে অংশগ্রহণ করছে এবং এতে অনেক নতুন সব বিচারধারা আমাদের সামনেতে আসছে। পক্ষে বিপক্ষে দুরকমই হচ্ছে মতামত আসছে ছেলে ছেলে মেয়েদের কাছ থেকে, যাতে পরবর্তীকালেতে আমাদের রাজ্য স্তরেতে যখন প্রতিযোগিতায় যাবে, আমরা এখান থেকে নির্ণায়ক মণ্ডলী, পাঁচজনের নির্ণায়ক মণ্ডলী রয়েছে, তারা আপনার রাজ্যে যাওয়ার জন্যে দশজনকে এখান থেকে আজকে আমরা নির্বাচিত করব এবং সাতাশ আঠাশ তারিখে কলকাতায় রাজ্যস্তরীয় প্রতিযোগিতা হবে এবং রাজ্য থেকে কেন্দ্র স্তরেতে তিনজন করে প্রতিভাগী যাবে। তো আমরা আশা করছি আমাদের এখানেতে যে ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে খুবই ভালো বলছে এবং তাদের স্তরও হচ্ছে খুবই উচ্চকোটির। Sujan Thakur, programme and account supervisor, Nehru Yuva Kendra, Bardhaman.